Welcome to Sraboni's Odyssey. আশা করি সবাই অনেক ভালো আছেন। লাস্ট উইক আমার জন্য অনেক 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 হেকটিক একটা উইক ছিল অ্যান্ড প্রত্যেকটা দিনই আমার এক্সাম ছিল। লাইক উইকের ভিতরে 6 দিনই হচ্ছে আমাকে ভার্সিটিতে যেতে হয়েছে অ্যান্ড 6 দিনই ছিল এক্সাম। ইয়েস, আর এই যে আজকের দিন ছিল আমাদের ফিজিক্স Viva, তো আমরা সবাই হচ্ছে পড়তে পড়তে একদম পাগল হয়ে যাচ্ছিলাম আর প্রত্যেকে অনেক অনেক নার্ভাস হয়ে গিয়েছিলাম। এই যে আমাদের একদিক দিয়ে হচ্ছে Viva চলছিল, আর একদিক দিয়ে হচ্ছে ভার্সিটিতে বিবিএর ফ্ল্যাশ মব চলছিল। তো প্রচুর সাউন্ড ছিল, অনেক গান বাজনা হচ্ছিল, আর ওদিক দিয়ে হচ্ছে আমরা সবাই পড়ছিলাম। অ্যান্ড ভাইভাতে আমি অনেক অনেক নার্ভাসও হয়ে গিয়েছিলাম। আর ফাইনালি Viva শেষ। আর এখন আমরা সব ফ্রেন্ডরা মিলে একটু নিচে এসেছি, একটু সবগুলা স্টল ঘুরে ঘুরে দেখার জন্য কি আছে না আছে। এই যে এই আপুদের এখানে এই কানের দুলগুলো অনেক রিজনেবল ছিল, 200 টাকা করে ছিল। তো আমার কাছে মনে হয়েছে রিজনেবল আর সুন্দর সুন্দরগুলোই ছিল। কিন্তু আমাদের যেহেতু Viva চলছিল, আমরা যেতে যেতে অনেক লেট হয়ে গিয়েছিল, মানে অলমোস্ট স্টলের সব কিছুই বিক্রি হয়ে গিয়েছিল, কয়েকটা জিনিসই ছিল। আর এরপরে হচ্ছে যে আপু আমাদেরকে, মানে আমার ফ্রেন্ডের হচ্ছে এখান থেকে একটা হোয়াইট কালারের একটা ঝুমকা হলে ভালো হতো। পরবর্তীতে আপু জানালো যে তাদের একটা বিজনেস পেজ আছে এবং এখান থেকে হচ্ছে যে আমার ফ্রেন্ড কিনতে পারবে চাইলেই। তারপর হচ্ছে যে আমরা অনেক অনেক স্টল ঘুরি, কোথাও মোমো বিক্রি হচ্ছিল, তো কোথাও ফুচকা। আর এই স্টলটাতে হচ্ছে পারফিউম বিক্রি হচ্ছিল, তার পাশেই হচ্ছে টি শার্টও বিক্রি হচ্ছিল। তো অনেকেই দেখলাম কিনছিল। দেন এখানে ইয়াররিংসও ছিল, মানে টুকটাক অনেক জিনিসই ছিল। তারপর আমরা অনেক ঘুরে টুরে একটা স্টল থেকে একটা চিকেন বিরিয়ানি নিলাম, যেটা একদমই ওয়ার্থ it ছিল না আর ওরকম মজাও ছিল না। তারপরে বাগান থেকে এই সুন্দর ফুলটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড ছিঁড়ে দেয়। আর এখানে ওয়েদারটা অনেক সুন্দর দেখালো। ওই দিন কিন্তু প্রচণ্ড গরম ছিল আর বৃষ্টিও পড়েনি। মনে হচ্ছিল বৃষ্টি পড়ে পড়বে, আকাশ একদমই কালো হয়ে এসেছিল, মানে একদম মেঘলা আকাশ ছিল, কিন্তু কোনো বৃষ্টিই ছিল না, উল্টা অনেক গরম ছিল। তারপর সন্ধ্যা থেকে এখানে প্রোগ্রাম স্টার্ট হবে, নাচ গান, মডেলিং, ফ্যাশন, আর লাস্টলি হচ্ছে একটা ব্যান্ড আসবে encore. সো ওইটার জন্য আমরা ওয়েট করতে পারি না, কারণ এত রাত পর্যন্ত আমরা কখনোই থাকতে পারবো না। আর এখানে হচ্ছে আমার দুই বন্ধুর ভিতরে কম্পিটিশন চলছিল যে কে জিততে পারে, বাট লাস্টলি আমার প্রিয় বন্ধু অ্যান্থনি জিতে যায়। আর একটু পরেই হচ্ছে সব প্রোগ্রামগুলো স্টার্ট হয়ে যায়। আর এই আপুটার নাচটা অনেক সুন্দর ছিল, সে খুবই সুন্দর নেচেছে। আর তারপর সবকিছু আমি তাড়াতাড়ি শেষ করে আমি বাসায় চলে যাই। আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। So thanks for watching.